হ্যালো গাইস, তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেবো গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট এখানে নিয়ে নেবো। bitcoin এর মধ্যে নেক্সট কী হতে পারে সেটা দেখে নেবো। অলরেডি এখানে bitcoin এর মধ্যে তেমন কোনো পাম্প দেখতে পাচ্ছি না, জাস্ট এখানে ছোট্টখাটো একটা পাম্প এখানে হচ্ছে। তো রিসেন্টলি আজকে এখানে দেখুন মার্কেটের মধ্যে উইকেন্ড চলছে, সেজন্য ইউএসের মার্কেট এখানে বন্ধ আছে। কিন্তু কালকে যখন এখানে মার্কেট এখানে ওপেন হবে, তাহলে কালকে কি চান্স থাকবে এখানে মার্কেট এখানে ওপেন হওয়ার? কালকে কি কোনো রকমে এখানে আশা করা যায় যে কালকে এখানে যখন মার্কেট ওপেন হবে ইউএসের কিংবা তার আগের থেকেই কালকে দিনের বেলা মার্কেট এখানে পাম্প হওয়ার কোনো ধরনের চান্স এখানে আছে কি না? আর এখানে ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে আমার যেটা মনে হচ্ছে একটা যে কোনো একটা নিউজ এখানে আসতে পারে। তো সেটা কোন ধরনের নিউজ, পজিটিভ না নেগেটিভ, সেটা আমরা দেখে নেবো আজকের এই ভিডিওর মধ্যে। তো চলুন ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা ডিসক্লেমার দিয়ে শুরু করব। যদি এখানে গোটা cryptocurrency মার্কেট ওভারঅল দেখি, অল্ট কয়েনের তো মানে 12টা মানে বেজে গেছে, ঠিক আছে, মানে একের পর এক মানে 12টা মানে বেজেই চলেছে। তো আমরা সবাই এখানে অল সিজনের জন্য অপেক্ষা করছি। তো দেখা যাক এখানে এর প্রত্যেকবার যেমন করে অল সিজন আসে, এবার কিন্তু সেই রকমভাবে এখানে আসছে না। কারণ হচ্ছে মার্কেটের মধ্যে প্রচণ্ড পরিমাণে ম্যানিপুলেশন হচ্ছে, ঠিক আছে। তো যতই মার্কেটে ম্যানিপুলেশন হোক না কেন, এখানে যারা এখানে আপনার ধৈর্য ধরে এখানে ভালো ভালো কয়েন হোল্ড করবে তারা এখানে অবশ্যই এখানে প্রফিট করতে পারবে। অন্তত আমার যেটা মনে হয়, আমি তো এখনও পর্যন্ত হোল্ড করছি। আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি লং টার্মের জন্য, বুলরানের জন্য কোন কোন কয়েনগুলো এখানে হোল্ড করছেন, ঠিক আছে। এবার চলুন দেখে নিই যে মার্কেটের অবস্থা এরকম কেন হলো। এখানে হচ্ছে দেখুন, সবাই আপনারা জানেন যে ইসরায়েল আর ইরানের মধ্যে যে যুদ্ধ হচ্ছে, যার ফলে এখানে মার্কেটের মধ্যে এখানে ডাম্প এখানে হচ্ছে। তো এখানে দেখুন এই দুই দেশের মধ্যে যুদ্ধ এখানে থেমে যাওয়ার কিন্তু কোনো এখানে নাম নেই, বরঞ্চ এখানে আপনার এগুলো কনফ্লিক্ট আরও বেশি করে এখানে বাড়ছে। জাস্ট কয়েক ঘন্টা আগেরই এখানে খবর, এখানে দেখুন 2 Iranian drones shot down in Iraq by international coalition, এরকম নিউজ বের হয়ে আসে। তারপরে একটু আগে আবার বের হয়ে আসলো Iran media report blast in central Tehran, just কয়েক ঘন্টা আগে, ঠিক আছে। তারপর আবারও দেখুন একটুখানি আগে আপডেট এখানে আসলো, what we know so far as Israel Iran bomber reach other, Iran media says 128 people killed in Israel attack, Germany to strength protection of Israel, Jewish institution agent against Iran. তো এখানে মানে জিও পলিটিক্সের ব্যাপার, এক এক দেশ এক এক দেশকে সাপোর্ট করছে, কেউ ইসরায়েলকে সাপোর্ট করছে, কেউ ইরানকে সাপোর্ট করছে। তো এবার দেখুন তাদের মধ্যে কিন্তু এখানে স্ট্রাইক কিন্তু এখানে থেমে আছে না। কখনো এখানে ইসরায়েল স্ট্রাইক করছে, কখনো এখানে আপনার ইরানের থেকে স্ট্রাইক করা হচ্ছে, কখনো এখানে ইরান বলছে যে তাদের ইসরায়েলের ফাইটার জেটকে এখানে ডাউন করে দিয়েছে, ঠিক আছে। আবার কখনো ইসরায়েল বলছে যে ইরানের মধ্যে প্রচণ্ড পরিমাণে অ্যাটাক করছে। তো কে কোন মানে কে সত্যি কে মিথ্যে কে কী বলছে এটা মানে এখনও বোঝা যাচ্ছে না। তো সেটা পরের ব্যাপার, সেটা আমাদের মানে দেখার কোনো কাজ না। আমাদের কথা হচ্ছে যে এর ইফেক্ট crypto র মধ্যে কী পড়তে পারে। দেখুন এর ইফেক্ট crypto র মধ্যে কিন্তু অলরেডি কিন্তু মানে পড়ছেই, যেহেতু তাদের মধ্যে এখনও পর্যন্ত এই জিনিসগুলো থামছে না, ঠিক আছে। যার ফলে এখানে মার্কেটের মধ্যে মার্কেটের সেন্টিমেন্ট এখানে পজিটিভ এখনও পর্যন্ত হচ্ছে না। কিন্তু আপনাদের আমি যেরকম আগের দিনও বলেছিলাম, এর ইফেক্ট কিন্তু খুব একটা বেশি দিন থাকবে না। যদিও তাদের দুই দেশের মধ্যে এখানে লং টার্মের জন্য মানে বেশি দিনের জন্য যুদ্ধ এখানে শুরু হতেই থাকে, তাহলে কিন্তু এর ইফেক্ট মার্কেটের মধ্যে আর পড়বে না। যেরকমটা রাশিয়া ইউক্রেন, তাদের দুই দেশের মধ্যেও কিন্তু এখনও কিন্তু যুদ্ধ হচ্ছে। এই তো কয়েকদিন আগে রাশিয়া রাশিয়া বলতে মানে ইউক্রেন রাশিয়ার উপরে প্রচণ্ড পরিমাণে অ্যাটাক করেছিল, ঠিক আছে। যদিও নেটো দেশের কান্ট্রিগুলোর সাথে তারা ব্যাকিংয়ে ছিল, প্রচণ্ড পরিমাণে অ্যাটাক করেছিল। তারপর রাশিয়াও অ্যাটাক করেছিল ইউক্রেনের উপরে প্রচণ্ড পরিমাণে, অনেক মানে ভয়ঙ্কর পরিমাণে। তারপরে কিন্তু তার ইফেক্ট মার্কেটের মধ্যে সেরকম কিছু পড়েনি। ঠিক এটাও তাই, ইরান ইসরায়েলের এটা যখন আপনার কয়েকদিন হয়ে যাবে, নিউজটা যখন পুরনো হয়ে যাবে একটু, দেখবেন এর ইফেক্ট আর মার্কেটের মধ্যে পড়বে না। কিন্তু এখানে হতে পারে এই দুই দেশের মধ্যে যে কনফ্লিক্ট হচ্ছে এটা এখানে বন্ধ হয়ে যাওয়ার চান্স এখানে আছে। কারণ কি, Donald Trump warning to Iran says US arm force will come down on you if. এখানে ইউএসের যে প্রেসিডেন্ট আছে ডোনাল্ড ট্রাম্প এখানে ইরানকে এখানে ওয়ার্নিং দিয়ে বলেছে যে যুদ্ধকে থামিয়ে দিতে। শুধুমাত্র ইরানকে বলেনি, ইসরায়েলকেও বলেছে, দুই দেশকেই এখানে বলেছে। আজকে এখানে ডোনাল্ড ট্রাম্প তার যে ট্রুথ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে সেখানে একটা পোস্ট করেছিল, সেখানে স্পষ্ট এখানে লিখেছে the US had nothing to do with the attack on Iran tonight. আজকে মানে বলেছে যে আজকে যে এখানে আপনার ইরান আর ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ এখানে হচ্ছে এটার সাথে ইউএসের কোনো কাজ নেই, ঠিক আছে, তার সাথে কোনো সম্পর্ক নেই। কিন্তু এটা সম্পূর্ণ ভুল কথা, এগুলো মানে থাকেই, এটা মানে জিও পলিটিক্স এখানে হয়ে গেল। এখানে আমেরিকা জানবে না ইসরায়েল অ্যাটাক করছে, এটা কোনোদিনও হতেই পারে না। তারপরে দেখুন আবার বলেছে if we are attacked in any way shape or form by Iran, the full strength and might of the US arm force will come down on you at levels never seen before. এখানে মোটামুটি গতকালকে হয়তো ইরান থেকে একটা আমেরিকাকেও থ্রেট দেওয়া হয়েছিল যে আমেরিকার উপরেও তারা অ্যাটাক করবে ইরান, এরকম একটা হয়তো থ্রেট দিয়েছিল I think. তো যার ফলে এখানে ডোনাল্ড ট্রাম্প বলেছে যদি আমাদের এখানে কোনো কিছু হয় তাহলে ইউএসের আর্ম ফোর্স তাদের দেশেও এখানে চলে যাবে। However we can easily get a deal done between Iran and Israel. তো যাই হোক না কেন আমরা দুই দেশের মধ্যে এখানে একটা যুদ্ধবিরাম এখানে লাগাতে পারি, এখানে একটা পিস টক এখানে করতে পারি and end this bloody conflict. আর এখানে এই যে যুদ্ধটা হচ্ছে, কনফ্লিক্ট হচ্ছে, এটাকে আমরা শেষ করতে পারি, এটাকে এখানেই শেষ করতে পারি। তো ডোনাল্ড ট্রাম্প এরকম এখানে আপনার স্টেটমেন্ট দিয়েছে, তো যার ফলে এটা একটা পজিটিভ নেগেটিভ কী বলবো, মানে ডোনাল্ড ট্রাম্পের স্টেটমেন্টই তো মানে এরকমই। তো যাই হোক, যদি এখানে কোনো এক প্রকারে এই দুই দেশের মধ্যে এখানে যুদ্ধটা এখানেই থেমে যায় তাহলে এটা সবার জন্যই ভালো, আমাদের মার্কেটের জন্য এখানে ভালো হবে। কিন্তু এখানে দেখুন এইসব কনফ্লিক্ট যখনই হবে তখনই দেখবেন অয়েলের দাম আর হচ্ছে আপনার গোল্ডের দাম ইনক্রিজ হবে, বাড়বে, ঠিক আছে। আর অয়েল প্রাইস যখন এখানে পাম্প হবে তখন কিন্তু এর ইফেক্ট প্রত্যেকটা জিনিসের উপরই পড়ে, সব জায়গাতেই পড়ে। অয়েলের প্রাইস যদি পাম্প হয় তাহলে সব জিনিসেরই দাম বাড়বে, ঠিক আছে, পৃথিবীর প্রত্যেকটা দেশেই দাম বাড়বে, বেশিরভাগ দেশেই দাম বাড়বে। আর সেক্ষেত্রে ইনফ্লেশন এখানে হাই হয়ে যাবে, যার ফলে মানুষের কাছে এখানে টাকা কম থাকবে। এবার ফান্ড কম থাকলে এখানে ইনভেস্টও কম আসবে। তো এইসব জিনিসগুলো মার্কেটের মধ্যে এখানে আপনার এগুলোই আপনার ইম্প্যাক্ট এখানে পড়ে, ঠিক আছে, মার্কেটের মধ্যে এইসব যুদ্ধ টুদ্ধ এখানে হলে। এর ইফেক্ট কিন্তু শুধুমাত্র crypto না, এখানে ইউএসের মার্কেটের উপরও প্রচণ্ড হারে পড়েছে। মার্কেট দেখতেই পাচ্ছেন এখানে ডাউন হয়ে আছে ফিউচারের মধ্যেও। এবার কালকে যখন ইউএসের মার্কেট ওপেন হবে, দেখা যাক ইউএসের মার্কেট কীভাবে ওপেন হয়। মনে হয় না ইউএসের মার্কেট কোনো ভালো মানে পজিটিভলি ওপেন হবে, কিন্তু যদি না, এখানে একটা কিন্তু আছে। কিন্তুটা কি, আমরা বারবার দেখেছি ডোনাল্ড ট্রাম্পকে যে উইকেন্ডের সময়, উইকেন্ড যখন শুরু হবে তার আগে সে একটা নেগেটিভ স্টেটমেন্ট দেয়, যার ফলে এখানে ইউএসএর স্টক মার্কেটের উপরে কোনো ইফেক্ট এখানে পড়ে না, কারণ মার্কেট তো বন্ধ, কেউ তো এখানে সেল করতে পারবে না। কিন্তু আবার আমরা এটা দেখি যখন ইউএসএর মার্কেট ওপেন হয়, ওপেন হওয়ার আগের দিন এখানে আপনার এরকম কিছু একটা পজিটিভ স্টেটমেন্ট দিয়ে দেয়, ঠিক আছে, যেরকমটা আজকে এখানে ট্রুথ সোশ্যালের মধ্যে এই পোস্টটা এখানে করেছে। আমরা ধরে নিতে পারি এটাও একটা পজিটিভ স্টেটমেন্ট, যেহেতু ডোনাল্ড ট্রাম্প এখানে ওপেনলি বলেছে যাদের মধ্যে এটাকে এন্ড করার, এটাকে পজিটিভভাবে দেখতে পারি আমরা। এবার এমনকি আরও এরকমও হতে পারে, আরও মনে করুন ভিডিও মেক করতে করতেই ডোনাল্ড ট্রাম্পের আরও কোনো পজিটিভ কোনো কিছু নিউজ এখানে চলে আসতে পারে, যার ফলে এখানে এরকমও হতে পারে কালকে এখানে ইউএসএর মার্কেট পজিটিভলি ওপেন হলো, আপনার বুলিশ ওপেন হলো। এবার যদি এইসব বুলিশ ওপেন হয় ইউএসএর মার্কেট, আর ডোনাল্ড ট্রাম্প যদি আজকে এরকম কোনো কিছু একটা করে ফেলতে পারে, ইরান আর ইসরায়েলের মধ্যে মধ্যস্থতা হয়ে যায়, তাহলে এখানে হাইলি চান্স থাকবে কালকে সকালের থেকে মার্কেট এখানে পাম্প হওয়ার। আর তারপরে ইউএসের মার্কেটের উপরে ডিপেন্ড করবে কিছুটা জিনিস, যে মার্কেট এখানে নেক্সট এখানে কোথায় যাবে, ঠিক আছে। এখানে দেখুন যারা বড় বড় ইনস্টিটিউট আছে, বড় বড় আপনার হোয়েল আছে, তারা কিন্তু এখানে এইসব যুদ্ধ টুদ্ধ এগুলোতে মানে প্যানিক হয় না। এগুলোতে প্যানিক হয় কে? এগুলোতে প্যানিক হয় যে সাধারণ ট্রেডার আছে, আমার আপনার মতো যারা আমরা ছোটোখাটো ট্রেডার, আমরা এখানে প্যানিক হই, ঠিক আছে। কিন্তু যারা এখানে বড় বড় আপনার হোয়েল আছে, যেমন মাইকেল সেলার, যারা বিলিয়ন্স অফ ডলার এখানে ইনভেস্টমেন্ট করে, তারা কিন্তু এখানে প্যানিক হয় না। মাইকেল সেলার এখানে আজকেও এখানে মোটামুটি আজকে বিকেলের দিকে একটা টুইটারের মধ্যে এক্সের মধ্যে এখানে পোস্ট করে বলেছে বিগার ডট আর বেটার, মানে এটাও একটা হিন্ট দিয়েছে, ঠিক আছে, একটা হিন্ট দিয়েছে আবারও এখানে সে এখানে বাই করতে পারে। মানে তাদের যে কোম্পানি আছে, কোম্পানি এখানে টোটাল দেখতেই পাচ্ছেন 61.17 বিলিয়ন এখানে ডলারের পোর্টফোলিওটা দেখাচ্ছে bitcoin এর। তো এটাকে আবারও বড় করতে পারে এরকম একটা হিন্ট দিয়েছে। তো এটাকে বড় করতে গেলে bitcoin বাই করতে লাগবে। তো দেখা যাক, মনে হয় কালকের মধ্যেই মাইকেল সেলার আরেকটা বাই এখানে করে ফেলবে, যেরকমটা এর আগেও দেখেছি, ঠিক আছে। মনে হয় মাইকেল সেলার বাই করে ফেলবে কালকে আরেকবার। এবার যদি টেকনিক্যাল অ্যানালাইসিস করি, এখানে টেকনিক্যাল অ্যানালাইসিস করার মতো কোনো কিছু নেই। গতকালকের ভিডিওতেই টেকনিক্যাল অ্যানালাইসিস করা আছে, টিএ যদি দেখতে চান তাহলে গতকালকের ভিডিওটা চেক করতে পারেন। আর গতকালকের ভিডিওর মধ্যে আমি 5-6টা কয়েন এখানে আমরা অ্যানালাইসিস করেছি, 5-6টা কয়েনের মধ্যে যে এইসব কয়েনগুলোকে কোন রেঞ্জের মধ্যে বাই করা যায়, কোন রেঞ্জের মধ্যে স্টপ লস লাগানো যায়। আপনি চাইলে গতকালকের ভিডিওটা দেখতে পারেন, ঠিক আছে। তো সেখানে আমি ডিটেলসে সব কিছু বলেছি। তো নতুন করে চার্ট আপনাদেরকে বারবার ওই একই চার্ট এখানে দেখাবো না, শুধু এটুকু বলতে চাই ছোট্ট করে শর্ট টার্মের মধ্যে এখানে আপনার bitcoin একটা রেজিস্ট্যান্সকে ফেস করছে, যেটা হচ্ছে 1,06,098 100 ডলার ধরে নিতে পারেন, ঠিক আছে। ধরুন 1,00,600 ডলার এর মধ্যে 1,06,000 ডলার এর মধ্যে একটা রেজিস্ট্যান্সকে ফেস করছে। 1 আওয়ার ক্যান্ডেলে যদি দেখি বারবার এর মধ্যে রিজেকশন হচ্ছে, এটাকে যদি ব্রেকআউট নিতে পারে নেক্সট এখানে bitcoin 1,08,300 ডলার পর্যন্ত এখানে চলে যেতে পারে। আর ইথেরিয়ামের মধ্যে সেম, ইথেরিয়াম ওই প্যাটার্নকেই ফলো করছে, ইথেরিয়ামের মধ্যে এই একটা জোনের মধ্যে এখানে আছে। আপাতত এইসব টিএ খুব একটা বেশি তেমন কাজ করবে না, কিন্তু টিএর যে আপনার এই লেভেলগুলো আছে, ইম্পর্টেন্ট লেভেলগুলো গতকালকের ভিডিওতে আমি বলেছি, সেগুলো দেখুন, ঠিক আছে। গতকাল ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন আমি কী বলতে চাইছি। কিন্তু টি এর মধ্যে এখানে যে ইম্পর্টেন্ট লেভেলগুলো আছে, যতই যুদ্ধ হোক না কেন, যেটাই হোক না কেন, এইসব জিনিসগুলোকে কিন্তু চার্ট এখানে রেসপেক্ট এখানে করে, ঠিক আছে। হ্যাঁ, হয়তো একটুখানি উইক ক্যান্ডেলটা বেশি মেক করে, কিন্তু চার্ট এখানে সবসময় এখানে এইসব জিনিসগুলোকে রেসপেক্ট এখানে করে, ঠিক আছে। কোথায় কোন সাপোর্ট আছে, কোথায় আপনার ট্রেন্ড লাইন আছে, কোথায় মুভিং অ্যাভারেজ আছে, এইসব জিনিসগুলোকে সবসময় 99% সময় কিন্তু রেসপেক্ট এখানে করে।
তো আপাতত দেখা যাক যে এরপরে ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে কোনো স্টেটমেন্ট এখানে আসে কিনা। আর কালকে এখানে আপনার ইউএসের মার্কেট যখন ওপেন হবে তখন এখানে বোঝা যাবে নেক্সট এখানে কী হতে পারে মার্কেটের মুভমেন্ট। আর তার আগেই হয়তো আমার যেটা মনে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প কোনো পজিটিভ স্টেটমেন্ট দিয়ে দেবে। আর এরকম এইসব জিনিসগুলো আপনার ইনস্ট্যান্ট আপডেট জানার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করে নেবেন। ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে সব ধরনের লিঙ্ক পেয়ে যাবেন। মার্কেটে কী হচ্ছে না হচ্ছে সব কিছু জিনিস ইনস্ট্যান্টলি এখানে জানতে পারবেন। আর এখনও যদি আপনি আমাদের এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য, কারণ প্রত্যেক দিন আমরা মার্কেট অ্যানালাইসিসের ভিডিও এই ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি।